10 থেকে 12 বার বিক্রি করা হয়েছে। ওকে যেখানেই বিক্রি করা হয় ও ওইখান থেকেই চলে আসে। কাটা পাখা নিয়ে দুইবার আসছে এই কবুতর। আরে ভাই কি যে করব, সবার জন্য এভাবে আলাদা আলাদা খাঁচা কি রাখা সম্ভব বলেন? প্রত্যেকটা চিপা চাপাতেই কবুতর যাচ্ছে এবং যে ওখানে যে কবুতর জোড়া নিচ্ছে সেই খাবার পানির মধ্যে দেখেন সবগুলো গোসল করা শুরু করছে, দেখছেন? কিন্তু দেখছেন নিজের খাঁচায় ঢুকলে সবাই মনে করেন পাংখা, তবে একদিনের মধ্যে আবার বেল বানায় ফেলছে। আর কবুতরের চোখ দেখে যে বোঝা যায় যে কবুতরটা অসুস্থ, এটা একটা অনেক বড় প্রমাণ। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা অনেক সময় অনেক কবুতর দেখি, ঠিক আছে? তো এমন কিছু কবুতর আছে যে কবুতরগুলো যতবারই বিক্রি করা হয় ততবারই আসলে যে বাসা থেকে বিক্রি করা হয় সেই বাসায় চলে আসে। আপনাদেরকে এমন একটা কবুতর দেখাবো আমি এখন। আপনারা এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা অগণিতবার বিক্রি করা হয়েছে। যদি আমি ভুল না করে থাকি এই কবুতরটা মিনিমাম আপনার মনে করেন আপনার 10 থেকে 12 বার বিক্রি করা হয়েছে। 10 থেকে 12 বার বিক্রি করা হয়েছে। ওকে যেখানেই বিক্রি করা হয় ও ওইখান থেকেই চলে আসে। কারো কাছে আসলে কবুতর বিক্রি করলে তো জিজ্ঞেস করা যায় না ভাই আপনার বাসা কোথায় ওইভাবে, যে কারণে কোথায় কোথায় বিক্রি করা হয়েছে সেটা ওইভাবে ওই লোক জানে না। তবে কিছু কিছু জায়গায় উনি বলছে। তবে আপনার যেমন উনার বাসা হচ্ছে আমাদের বাসার আশেপাশে এই কবুতরটা যার, ঠিক আছে? তো উনি বলছে যে এটা নাকি আপনার নারায়ণগঞ্জে বিক্রি করছে, নারায়ণগঞ্জের এক লোক উনার থেকে কিনছে টঙ্গীহাট থেকেই। তারপরে আরেকবার নাকি আপনার পুরান ঢাকার এক লোক কিনছে, তারপরে আরেকবার নাকি আর অনেকবার নাকি আমাদের আশেপাশের লোকজন কিনছে। এবং ব্যাপারটা হচ্ছে আমি যখন এই কবুতরটা নেই, ঠিক আছে, যার কবুতর সে বলতেছিল ভাই আপনি এই কবুতর রাখতে পারবেন না, এই কবুতর আমার বাসায় চলে আসবে। তাই আমি বললাম ভাই যদি আমি পাখা ছোট করে দেই, পাখা কেটে দেই, তখন ওই লোকটা আমাকে যেটা রেসপন্স করে যে এই কবুতরটা নাকি দুইবার ছোট ছোট পাখা নিয়ে আসছে, তার মানে হচ্ছে কাটা পাখা নিয়ে দুইবার আসছে এই কবুতর। তো এখন আমি ভাই সত্য মিথ্যা জানি না, তার কথাতে আমার তখন একটু আগ্রহ হয়, আগ্রহ হওয়ার পর আমি কবুতরটা নিই এবং কবুতরটা নেওয়ার পরে আমি তাকে বলি যে এই কবুতরটা আপনার কাছে কখনোই ফিরে আসবে না, আপনি ওই হিসাবে দাম বলেন। তো যাই হোক উনি একটা দাম বলে, আমি ওনার সাথে কোনো বার্গেনে যাইনি, কবুতরটা নেই। তো কবুতরটা নেওয়ার পরে আনার পরে প্রায় বেশ আমার বাসায় আনা হয়েছে এই কবুতরটা অনেকদিন হয়ে গেছে। তো এখন আমার কাছে মনে হইতেছে না ওই লোকের কথা ঠিক, কারণ এই কবুতরটা আমার বাসায় আনার পর থেকে এখন পর্যন্ত স্বাভাবিক হয় নাই। ওর মধ্যে এখনো দেখি আমি সব সময় মনে করেন একটা ছটফট ভাব করে যে ছুটলে এসে চলে যাবে, এরকম একটা ব্যাপার। আর এইদিকে আছে গরম অনেক বেশি, যে কারণে আসলে আমি কবুতরগুলোকে খাবার যে পানি দিয়েছি সেই খাবার পানির মধ্যে দেখেন সবগুলো গোসল করা শুরু করছে, দেখছেন? তো ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু জাস্ট 2 দিন আগেই কবুতরগুলোকে গোসল করাইছি, আর আমি আসলে 4 দিন পর পর কবুতরকে গোসল করাই। আর এখন যদি বেশি কবুতরকে গোসল করাই সেক্ষেত্রে আবার মোল্টিং এর একটা ব্যাপার থাকবে, এই কারণেই কবুতরকে ওভাবে অত বেশি গোসলের পানি দিই না, তাও 4 দিন পর পর দিই। আর গোসলটা আসলে রেগুলার করালে কবুতরের যে আপনার শরীরটা, হ্যাঁ, কবুতরের শরীরটা ভালো থাকে, কবুতরের ফেদারটা ভালো থাকে এবং কবুতরের রোগ বালাই কম হয়। গোসল এমন একটা জিনিস, যত বেশি রেগুলার কবুতরকে গোসল দেওয়া হয় কবুতরের শরীরটা ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও মাশাআল্লাহ খুব ভালো হয়। আমাদের পাঙ্খি কবুতরটাকে আমি এই খাঁচাতে নিয়ে এসেছিলাম যে ও মনে করেন বেল মাথা হয়ে গেছে তাই, ঠিক আছে। এখানে আনার পরে আমি দেখতেছি যে আপনার এখানে আনছি গতকালকে, আজকে দেখি ওর আরো অনেকগুলা পশম নাই। তো আমার কাছে মনে হইতেছে এই খাঁচায় একে এখন আর রাখা যাবে না, আমার একে আবার শিফট করতে হবে। একদিনের মধ্যে আবার বেল বানায় ফেলছে, কিন্তু আমি এখন ওকে রাখবো কোথায় বলেন? এখন দেখি তো এইখানে আমাদের আরেকটা পাঙ্খি নর আছে, এই নরের সাথে ওরা রাখা যায় কিনা একটু চেষ্টা করি। এখন দুইজন মারামারি না করলেই হয়, যদি দুইজনকে এই খাঁচাটা রাখা যায় তাহলে বেটার হয়, কিন্তু দুইটা নর এক খাঁচায় রাখলেও সমস্যা। দুইটা নর এক খাঁচায় রাখলে দেখা যায় কবুতর জোড়া নিয়ে নিবে, বুঝছেন? নরে নরে জোড়া নিয়ে নিলে দেখা যায় মনে করেন ওই কবুতরের আবার মনে করেন পরবর্তীতে ডিম জমে না, ডিম না জমার একটা আসলে ঝামেলা থাকে এই আর কি। এই কবুতরটাকে গতকালকে আমি ওই খাঁচা থেকেই সরাইছি। এই কবুতরটার অবস্থাও দেখেন কি করে ফেলছে, দেখছেন তো? এই কবুতরটা আস্তে আস্তে ইমপ্রুভ করতেছে। আর ওই যে দেখেন ওইখানে শুরু হয়ে গেছে, দেখছেন ফাটাফাটি, এই যে শুরু হয়ে গেল। এই যে ভাই কি যে করব, সবার জন্য এভাবে আলাদা আলাদা খাঁচা কি রাখা সম্ভব বলে? এখন এই গলা কষার সাথে আপাতত দিয়ে রাখি, গলা কষার সাথে কোনোভাবে অ্যাডজাস্ট হয় নাকি। গলা কষার কবুতরটা যেহেতু সাইজে ছোট আছে, কিন্তু দেখছেন নিজের খাঁচায় ঢুকলে সবাই মনে করেন পাংখা। এই গলা কষা কবুতরের সাইজ হইতেছে হাতের আঙ্গুলের 2 আঙ্গুল, সেও দেখেন এই নটটার সাথে কি করতেছে। গলা কষা কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, দেখেন। আর গলা কষা কবুতর যখন এইভাবে গলা পেছনে দিয়ে ডাকে ভাই, বিশ্বাস করেন অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে? আর এখন কি এই নটটারও মারবে নাকি আমি এটা চিন্তা করতেছি, নাকি ওরা অ্যাডজাস্ট হবে, এর জন্য আমি একটু সময় নিতেছি। আর আসলে মাঝে মধ্যে এরকম কবুতরের ডাকা দেখতেও ভালো লাগে, এটাও একটু দেখতেছি আর কি। গলা কষা কবুতরগুলো যখন ডাকতে ডাকতে এভাবে উল্টা দিকে পড়ে যায় না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। বলেন এদেরকে নিয়ে আমি আসলে কি করব? বাইরে যেদিন থেকে কবুতর ছুটটা দিয়েছি সেদিন থেকে দেখছি যে মনে করেন বাসার কোনো চিপা চাপা বাদ নাই, প্রত্যেকটা চিপা চাপাতেই কবুতর যাচ্ছে এবং যে ওখানে যে কবুতর জোড়া নিচ্ছে। এবং এই জায়গাটা আমার বাসার এমন একটা সাইডে যে আমি নর্মাল টাইমে আসলে দেখতেও পাবো না যে এইখানে আসলে কবুতর আছে। এখন এদেরকে যদি আমি উড়ায় দিয়ে এখান থেকে কিছুক্ষণ পরে দেখবো তারা আবার এখানে এসে পড়ছে। তো যতই চেষ্টা করি যে মনে করেন কবুতরগুলা যেন আপনার জোড়া না নেয়, ঠিক মতো আসলে আপনার রোদটা খায়। যেমন ধরেন ভাদ্র মাসে কিন্তু রোদ খাওয়ানোটা খুব জরুরি, এই সময়টায় কবুতর যত রোদ খাবে কবুতরের পাখা তত শক্ত হবে, কিন্তু ওরা এইসব চিপায় ছায়ায় বসে থাকবে সবসময়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই এই কবুতরটাকে চিনেন, ঠিক আছে? এই কবুতরটা মধ্যেখানে ডিম পেড়ে অসুস্থ হয়ে গেছিল, ওর অবস্থা খুবই খারাপ ছিল। আপনারা খেয়াল করে দেখেন এই কবুতরটার চোখ লাল চোখের কবুতর দেখে বোঝাই যাচ্ছে, কিন্তু চোখটা ক্লিয়ার না, দেখছেন?
তো যখন কবুতরের এরকম চোখটা ক্লিয়ার থাকবে না, একটু ঘোলা ঘোলা ভাব থাকবে, ঠিক আছে, এবং শারীরিক শরীরটা একটু দুর্বল দুর্বল লাগবে, তখন বুঝবেন এই কবুতরটা অসুস্থ ছিল। আর কবুতরের চোখ দেখে যে বোঝা যায় যে কবুতরটা অসুস্থ, এটা একটা অনেক বড় প্রমাণ। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আরেকটা কবুতর দেখাই, এই জাতেরই কবুতর, ওইটার চোখটা আপনারা দেখেন, তাইলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন যে কবুতরের চোখ দেখে কিভাবে বোঝা যায় কবুতর সুস্থ ছিল না অসুস্থ ছিল। এই যে আপনারা আমার হাতে যেটা দেখতেছেন এটাও জুলফিকার কবুতর। হ্যাঁ, আপনারা এই কবুতরটার লাল চোখটা দেখেন, এইটার লাল চোখটা কিন্তু একেবারেই আলাদা, দেখছেন? এটা একদম সুস্থ আছে। আর ওই কবুতরটা লালটার মধ্যে দেখেন কেমন যেন একটা মনে করেন ঘোলাটে ঘোলাটে ভাব, ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই কবুতর যখন উড়বে, রেগুলার উড়বে, ওর চোখ আরো ক্লিয়ার হবে, আরো ক্রিস্টাল ক্লিয়ার হবে। কারণ কবুতর যখন রেগুলার উড়বে তখন কিন্তু ওর শরীরের কসরত হবে, ওর শরীর ক্ষয় হবে, ও বেশি করে খাবার খাবে, তখন ওর কবুতরের চোখটার মধ্যে অন্যরকম একটা ক্লিয়ারিটি আসলে আসবে। এই কবুতরটার পাখা কিন্তু একদম সেট নাই, পাখাগুলা ভালো না, তারপরেও কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করতেছে। আপনারা দেখেন এই সাইডে কানির পর উঠতেছে, দেখছেন? এই যে কানির পর আসছে বাবু, এই যে এই সাইডেও দেখেন কানির পর উঠতেছে, দুই সাইডের কানির পর উঠতেছে, তারপরেও কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো উঠতেছে। এইটা কিন্তু আবার লাল চোখের কবুতর না, কিন্তু দেখেন ওর চোখটা যে একদম ক্রিস্টাল ক্লিয়ার, ভেতরে কি আছে এটা কিন্তু বোঝা যায়। তো একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এগুলা। কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।